আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো মাছের ডিমের বড়ার রেসিপি। তাহলে শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি রুই মাছের ডিম, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, আদা বাটা আর দুইটা লেবুর টুকরা। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া এক চামচ পরিমাণ, কাবাব মশলা এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেসন দুই চামচ পরিমাণ। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি সস। আমি এই টমেটো সসটা বাসায় বানিয়েছিলাম, এটার রেসিপি কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তো আপনাদের যাদের লাগবে তারা দেখে নিতে পারেন। আমি এখানে তিন চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সস আমি এখানে এক চামচ পরিমাণ দিয়েছি। প্রত্যেকটা উপাদান ইউজ করার ট্রাই করবেন, তাহলে কিন্তু আপনার এই বড়াটা খুব মজাদার হবে। এমনিও খেতে পারবেন অথবা ভাতের সাথেও খেতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা আমি এখানে এক বাটি পরিমাণ দিয়েছি। দিয়ে দিচ্ছি লেবুগুলো, যে দুইটা লেবু টুকরা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি সবগুলো উপাদান একসাথে মাখিয়ে ফেলবো।
খুব ভালোভাবে কিন্তু সবগুলো উপাদানকে একসাথে মিক্স করে ফেলতে হবে। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি গরম তেলের মধ্যে এই বড়াগুলো ভেজে নেব। তো আমি এখানে এক কড়াই পরিমাণ গরম তেল নিয়ে নিয়েছি, একটু একটু করে দিয়ে দিচ্ছি আমি বড়াগুলো। খুব কিন্তু সহজেই আমার এই মাছের ডিমের বড়াগুলো হয়ে গেল। আপনারা যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু খুব জলদি করে ফেলবেন এরকম নতুন নতুন রেসিপির জন্য। দুই তিন মিনিট পরে কিন্তু আমি বড়াগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি। দুপুরের সময় কিংবা বিকালে নাস্তা হিসাবে কিন্তু খুবই মজাদার একটা খাবার এটা। অনেকেই মাছের ডিম খেতে পারেন না, তারা কিন্তু এভাবে বানিয়ে খেতে পারবেন। এই তো পাঁচ দশ মিনিট পরে আমার বড়াগুলো হয়ে গিয়েছে। এরকম যখন ব্রাউন ব্রাউন হয়ে যাবে তখন কিন্তু বড়াগুলো আমরা তুলে নিতে পারবো। এভাবেই আমি বাকি বড়াগুলো ভেজে নেব। তো আমার সবগুলো বড়া ভাজা হয়ে গিয়েছে। আপনাদেরকে একটু ভেঙে দেখা দিচ্ছি, ভিতরে দেখেন কি সুন্দর হয়েছে, কাঁচা নেই। খুবই মজাদার হয়েছিল এই বড়াগুলো খেতে। আশা করি আপনারাও ট্রাই করে দেখবেন। এরপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের বড়াগুলো কেমন হয়েছে। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।